21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আমি এই আমার নিজের 21শে ফেব্রুয়ারি নিয়ে বক্তব্য রেকর্ড করার সুযোগ পাচ্ছি, সেটি হচ্ছে আমাদের রবি ঠাকুরের Shantiniketan। আমাদের সারা বছরব্যাপী বিভিন্ন দিন আমরা পালন করে থাকি, উদযাপন করে থাকি। তো তাদের মধ্যে আমার নিজের ব্যক্তিগতভাবে খুব প্রিয় দিনগুলি হচ্ছে যেমন আমাদের স্বাধীনতা দিবস 15ই আগস্ট, আমাদের রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি, 25শে বৈশাখ। তেমনই আমার খুব অন্তরের কাছাকাছি একটি দিন হলো 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ওপার বাংলার কবি আবু জাফর তার কবিতায় লিখছেন, মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না, বলো মা তাই কি হয়? আবেগ আমাদের জাতির বড় সম্পদ। সেই আবেগে যখন আঘাত করা হয় তখন আমরা জ্বলে উঠি বিশাল ক্রোধে। 1952-র ফেব্রুয়ারিতেও সেই রকম প্রকৃতিতে আগুন লেগেছিল পলাশের রাঙা লাল রঙে, আর রক্তে আগুন লেগেছিল প্রতিটি মানুষের। আমরা দাঁড়িয়েছিলাম বুক চিতিয়ে, মাথা নত করে নয়, দাঁড়িয়েছিলাম মাথা উঁচু করে, কারণ 21 মানে মাথা নত না করা। আমি যে বক্তব্যটি ভেবেছি তার মূলত দুটো দিক রয়েছে। একটা দিক রয়েছে যে যেখানে আমরা এই দিনের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেব, আর একটা দিক হচ্ছে আমি অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল একজন সাধারণ মানুষ হিসাবে বাংলা ভাষা নিয়ে, আমার যেটা মাতৃভাষা সেটা নিয়ে কীরকম কী কাজ করছি এবং আমাদের যারা সঙ্গে রয়েছেন তাদের কি করা উচিত, সেই ধরনের জ্ঞান বিজ্ঞান চর্চা নিয়ে কি করা উচিত, সেই জিনিসটা একটু আমরা ডিসকাস, আলোচনা করতে পারি। আসলে পৃথিবীতে প্রায় 6000 প্লাস ভাষা রয়েছে। তো এই 6000 প্লাস যে ভাষা, 6000-এর থেকেও বেশি যে ভাষা, তার মধ্যে 43% ভাষা আজকের সময়ে প্রায় লুপ্তপ্রায় হতে চলেছে। তো এই সংখ্যাটা কিন্তু বিশাল। কিন্তু আমরা জানি যে মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, মানে মাতৃভাষায় কথা বললে যে আমাদের মধ্যে প্রত্যেকটা কথা হৃদয়ে গিয়ে গাঁথে এবং প্রত্যেকটা কথা আমরা উপলব্ধি করতে পারি। এই রকম সহজ সরলভাবে উপলব্ধি কিন্তু আমাদের অন্য কোনো ভাষাতে সহজে আসে না। আমি যদি একটা শিশুর কথা ভাবি, যে শিশুটি স্কুলে যাওয়ার আগেই কিন্তু সে প্রথমে কিছু মুখ দিয়ে আওয়াজ বলতে শুরু করা, তারপর মা ডাক, তারপর বাবা, কাকা এইসব বলা থেকে শুরু করে হয়তো দেখা যাবে যে সে স্কুলে যাওয়ার আগেই ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গান গেয়ে ফেলছে। অনেক বড় বড় কঠিন জটিল বাক্য রচনা করে দিচ্ছে, সেগুলো সবই কিন্তু তার মাতৃভাষায়। তখনও পর্যন্ত তার কোনো রকম তথাকথিত কোনো রকম পড়াশোনা শুরু হয়নি। অর্থাৎ মাতৃভাষার আমরা নিজেদের বাড়ির পরিবেশ থেকে সুন্দরভাবে যেটা শিখে ফেলতে পারি, তো সেই ভাষাতে যদি আমরা আমাদের জ্ঞান বিজ্ঞান চর্চা করতে পারি, তাহলে তো তার থেকে ভালো কিছু হয় না। তো আজকের দিনেও এরকম প্রায় 40% বাচ্চা রয়েছে পৃথিবীতে যারা মাতৃভাষায় শিক্ষা পাচ্ছে না। তো সেই দিকগুলোকে খেয়াল রেখে এক কানাডাবাসী বাংলাদেশি রফিকুল ইসলামের আবেদনে সাড়া দিয়ে সেই 1952-রই ভাষা শহীদ দিবসদের স্মরণ করার জন্য ইউনেস্কো 17ই নভেম্বর 1999 সালে ঘোষণা করলো যে পরের বছর অর্থাৎ 2020 সালের 21শে ফেব্রুয়ারি থেকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে তাকে পালন করব। এখন আমি যদি তার ইতিহাসটা যদি একটু দেখি, তাহলে হচ্ছে এরকম যে 1947 সালে আমাদের ভারতবর্ষ ভেঙে ভারত এইদিকে পাকিস্তানে ভাগ হলো। পাকিস্তানের মধ্যে একটা হলো আমাদের বর্তমানের পাকিস্তান, আর একটা বর্তমানের বাংলাদেশ, যেটা কিনা পূর্ব পাকিস্তান। এখন তখনকার দিনে 1948 সালে ডিক্লেয়ার করা হলো, ঘোষণা করা হলো যে উর্দু और উর্দু হোগা হামারা রাজভাষা। তো ওখানে উর্দু যখন রাজভাষা ঘোষণা করা হলো, তখন সেটা আমাদের পূর্ব বাংলার যে মানুষ, পূর্ব পাকিস্তানের যে মানুষ, তারা কিন্তু মেনে নিতে পারেনি। এই সিদ্ধান্ত তাদের রক্তে আগুন ধরিয়ে দিয়েছিল। তখন শুরু হয় রাষ্ট্রভাষা আন্দোলন। ওরা বলে, ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায়, কি গভীর আবেগ এই দিন ঘিরে। তো আমরা যদি 1952 সালের 21শে ফেব্রুয়ারি একটা বিশাল কিছু ঘটনা ঘটছে, তার আগের যদি কিছু দিন আমরা যদি দেখি, তার মানে 1952 সালের 30শে জানুয়ারি এই ভাষা আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্মঘট পালিত হয়। 31শে জানুয়ারি ঢাকার বার লাইব্রেরির কনফারেন্স রুমে একটা সভা অনুষ্ঠিত হয় যে কিভাবে তারা ভাষা আন্দোলনকে পরিচালিত করবে। 4th ফেব্রুয়ারি সারা দেশব্যাপী প্রতিবাদ আন্দোলন গড়ে ওঠে। 11ই ফেব্রুয়ারি পতাকা দিবস উদযাপন হয়, ফলে আন্দোলনের পক্ষে বিশাল জনমত গড়ে উঠতে থাকে।
শেষ পর্যন্ত এলো 21শে ফেব্রুয়ারি 1952। সেদিন পূর্ববঙ্গ ব্যবস্থাপক পরিষদের অধিবেশন হবে। এদিকে ভাষা আন্দোলনকারীরা ঠিক করেছে যে সেই কর্মসূচিতে তারা তাদের স্মারকপত্র জমা দেবে যে তারা বাংলা ভাষাকে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ভাষা হিসাবে চায়। তো তখন সরকারও সেই খবর পাচ্ছে এবং সরকার ঠিক তার আগের দিন অর্থাৎ 20 ফেব্রুয়ারি 1952-তে ওই এলাকায় 144 ধারা জারি করে। যার ফলে 144 ধারা জারি করা মানে কি, যে পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। অথচ ভাষা আন্দোলনকারীদের কি পরিকল্পনা, যে তারা মিছিল করে গিয়ে ওই ব্যবস্থাপক পরিষদের কাছে স্মারকপত্র জমা দেবে। এখন যেহেতু তারা ভেবেছে যে ভাষা আন্দোলনকারীরা যেরকম ভেবেছে যে পাঁচজনের মানে মিছিল করে গিয়ে তারা এ জমা দেবে, স্মারকপত্র জমা দেবে, তো তাই কি হলো না, তাই ন্যাচারালি পুলিশ 144 ধারা জারি আছে, তাই পুলিশ লাঠিচার্জ শুরু করে, কাঁদানে গ্যাস চালায়। ছাত্র জনতা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন এবং মেডিকেল কলেজের মাঝের পাঁচিল ভেঙে হোস্টেল এলাকায় যায় এবং সেই হোস্টেল এলাকার অদূরেই ছিল ব্যবস্থাপক পরিষদের সভাস্থল। সেখানে যাওয়ার জন্য হোস্টেলের গেট পেরোনোর চেষ্টা করে। বেলা 3টে নাগাদ শেষ পর্যন্ত পুলিশ গুলি চালায় এবং শহীদ হয় রফিক, জব্বার, বরকত ও সালাম। এই 21 আমাদের জীবনের প্রধান শিক্ষক। ভাষা আন্দোলন এদেশের প্রথম বৃহত্তর আন্দোলন, যে আন্দোলনের মধ্য দিয়ে আমরা শিখেছি প্রতিবাদী হতে, শিখেছি কিভাবে অধিকার আদায় করে নিতে হয়, কিভাবে জাতির স্বার্থে একত্রিত হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হয়। বাংলাদেশ তার বাংলা ভাষা রক্ত দিয়ে পেয়েছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? লিখেছেন কবি আব্দুল গাফফার চৌধুরী। তো এই যে গান, মানে এ হচ্ছে বিশাল আবেগের গান এবং এই গানের মানে এই যে ভাষা আন্দোলন এবং এই যে শহীদ হয়ে যাওয়া এবং বহু মানুষ আহত হয়ে যাওয়া, এর ফলস্বরূপ ফাইনালি কি হচ্ছে, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে পাকিস্তানের যে প্রথম বিধানসভা ভোট, যেটা 1954 সালে হচ্ছে, সেই বিধানসভা ভোটে মুসলিম লীগ হেরে যায় এবং তারা বাধ্য হয় 1956 সালে যে উর্দু এবং বাংলা এই দুটোকেই তারা অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যাঙ্গুয়েজ হিসাবে ঘোষণা করতে বাধ্য হয়। এইভাবে ভাষা আন্দোলন তার সার্থকতা পায়, তার পূর্ণতা পায়। এবার এদিকে আমাদের সংবিধানে যদি দেখি, আমাদের সংবিধান কিন্তু প্রথম থেকেই ভাষা মানে ভাষার যে মহত্ব, আমাদের ভারতের সংবিধান কিন্তু সেই জিনিসটাকে শুরুর থেকেই সেখানে কিন্তু রেখেছে। আমাদের ভারতের সংবিধান তো প্রায় বিশ্বের একটি অন্যতম ভালো সংবিধান বলা যায়। কারণ হচ্ছে যে প্রায় 60-এর থেকেও বেশি দেশের সংবিধান নিয়ে আমাদের সংবিধান রচনা করা হয়েছে। তো আমাদের সংবিধানের আর্টিকেল 29 নম্বরে লেখা আছে যে সব নাগরিক তার মাতৃভাষা সংরক্ষণের অধিকার দেওয়া রয়েছে। আর্টিকেল 120-তে লেখা আছে সাংসদরা তাদের নিজেদের বক্তব্য তাদের মাতৃভাষায় সংসদে পেশ করতে পারবে, যেটা আমরা অনেক সময় দেখেও থাকি এখনকার দিনেও, যে সাংসদরা তাদের নিজেদের মাতৃভাষায় সংসদে তাদের নিজেদের এলাকার প্রবলেম, তাদের বক্তব্য পেশ করছে। বর্তমান দিনেও যদি দাঁড়িয়ে আমি দেখি যে 1900 এই শিক্ষা অধিকার আইন 2009, সেখানে কি বলছে যে যতদূর সম্ভব, যতদূর সম্ভব, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, যে আজকে বিশ্বায়নের যুগে হয়তো আমাকে আমরা বিশ্বের নাগরিক, সেই জন্য হয়তো ইংরাজি আমাদেরকে কিছু কিছু বলতে হবে, কিন্তু যত দূর সম্ভব মাতৃভাষায় শিক্ষা প্রদান করতে হবে। আমাদের নতুন শিক্ষানীতি 2019 বা 20-র দিকে যেটা চালু হয়েছে, সেখানেও কিন্তু বলছে যে সমস্ত যে আঞ্চলিক ভাষা, সেই আঞ্চলিক ভাষায় শিক্ষাদান করা উচিত। এই গেল মোটামুটি আমাদের ভাষার আন্দোলনের ইতিহাস এবং তার তার একটা সংক্ষিপ্ত আলোচনা। এবার যদি আমি যদি ভাবি যে অ্যাজ ব্যক্তিগত হিসাবে আমি নিজে কী করেছি, আমরা জানি যে শুধুমাত্র সাহিত্য চর্চা করে একটা ভাষাকে খুব বেশি দিন বাঁচিয়ে রাখা যায় না, এবং তার উদাহরণও আমরা দেখতে পারি যে ইতালির খুব বড় বড় সাহিত্যিকরা, দান্তে, এইসব সাহিত্যিকরা, খুব নামকরা সাহিত্যিকরা, তারা কাজকর্ম করার পরেও ইতালি ভাষা আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছিল প্রায় 100 বছর পরের দিকে। কিন্তু তখন, কারণ তাদের ওখানে বিজ্ঞান চর্চাটা হতো হচ্ছে ল্যাটিন ভাষায়, তো যার জন্য তারা আবার সচেতনভাবে সেই ল্যাটিন ভাষা থেকে আবার ইতালীয় ভাষাতে জ্ঞান বিজ্ঞান চর্চা শুরু করে এবং ভাষার উন্নতি সাধন হয়। ঠিক সেই রকমই আমাদেরও উচিত যে বাংলা ভাষাতে বিজ্ঞান চর্চা করা। এবং ব্যক্তিগত হিসাবে আমি কী করেছি, যেটা আমি বলতে চাইছিলাম যে আমি যেমন ফাউন্ড্রি, যেটা যেখানে পেটাই লোহা, বা যেখানে আমি বলতে পারি যে একটা কাস্ট আয়রনকে গলিয়ে যে বিভিন্ন রকমের জিনিসপত্র বানানো হয়, সেই যে হাওড়াতে প্রচুর ক্লাস্টার রয়েছে, তো তার কর্মচারীদেরকে বিভিন্ন তার টেকনিক্যাল দিকগুলি বোঝানোর জন্য 16টি প্রায় টেকনিক্যাল প্রেজেন্টেশন ছিল, তার বাংলা করা হয়েছে, ট্রান্সলেশন করা হয়েছে। 16টি প্রেজেন্টেশন, এক একটি প্রেজেন্টেশনে প্রায় 70টি করে স্লাইড ছিল। সেই এত বিশাল পরিমাণ কাজ আমি বাংলায় ট্রান্সলেট করেছি, বাংলায় অনুবাদ করেছি। তারপর ইঞ্জিনিয়ারিং শিক্ষার দিকে যেমন concepts of thermodynamics IIT Kharagpur, applied thermodynamics for engineers IIT Guwahati, IIT খড়গপুরের আরও একটি course energy conservation and waste heat recovery, এই সমস্ত প্রেজেন্টেশনের প্রায় 17 ঘন্টা লেকচার, সেই 17 ঘন্টা ইংরাজি লেকচারকে আমি বাংলায় অনুবাদ করতে আমাদের কেন্দ্রীয় শিক্ষা পরিষদ যেটা রয়েছে, মিনিস্ট্রি অফ এডুকেশনের যে একটা উদ্যোগ, সেই উদ্যোগে আমি সামিল হয়ে আমি সেটাকে বাংলাতে অনুবাদ করেছি। আমি জ্ঞান বিজ্ঞান চর্চাকে, ইঞ্জিনিয়ারিং চর্চাকে ব্যক্তিগত স্তরে বাংলাতে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি ইউটিউব চ্যানেলে আমি সেই সমস্ত আমার যে পড়ানোর টপিক সেগুলিকে বাংলাতে আলোচনা করি এবং সেখানে এখনকার দিনে, আজকের দিনে দাঁড়িয়ে প্রায় 1950 জন সাবস্ক্রাইবার রয়েছে এবং 3000-এর থেকে বেশি ঘন্টা তারা সেই ভিডিওগুলি দেখেছে। মানে ব্যক্তিগতভাবে এগুলো মোটামুটি আমি করেছি এবং চালিয়ে যাচ্ছি। বর্তমানে চিত্রলেখা টুল এই দিয়েও 3টি আরও কোর্সের বাংলাতে অনুবাদ করছি। তার মধ্যে একটি কোর্সের নাম হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ডিজাইন। তো যে এগুলি যেমন আমি নিজে ইঞ্জিনিয়ারিং শিক্ষাকে কীভাবে বাংলাতে করা যায়, অনুবাদ করা যায় সেই নিয়ে যেমন আলোচনা করছি, সেরকম আমি চাইবো যে আমার যারা কলিগ রয়েছে, কলেজের সহকর্মী রয়েছে কলেজের, তারাও যদি এইদিকে এগিয়ে আসে বা এই যে উদ্যোগ এটা যদি তার আশেপাশের মানুষজনের মধ্যে ছড়িয়ে দিতে পারে, তাহলে আমরা সবাই জানি যে বিজ্ঞান চর্চা মাতৃভাষায় হলে খুবই ভালো। এই গুরুত্বটা আলাদা করে এই আমাদের আলাদা করে বোঝানোর কোনো দরকার নেই, কিন্তু আমাদেরকে সেই উদ্যোগটুকু নিতে হবে। আর একটা জিনিসও বলা যায় যে এই যে কাজগুলি আমি বললাম সেগুলো এমন নয় যে মানে এগুলো করার জন্য কোনো রিওয়ার্ডও নেই। আমি যদি অর্থনৈতিক দিক থেকেও ভাবি তাহলে হ্যাঁ, মানে Ministry of Education Government of ইন্ডিয়ার যে NPTEL সোয়ামের যে উদ্যোগ, সেখানে এই ট্রান্সলেশন করার জন্য কিছু অর্থনৈতিক অনুদানও রয়েছে। তো সেটা আমাদের কাছে যারা আমরা অলরেডি ভালো চাকরি বাকরি করছি তাদের জন্য হয়তো ওই আর্থিক প্রলোভনটা কোনো রকম এইটা করার জন্য আমাদের অনুপ্রেরণা হতে পারে না। আমাদের অনুপ্রেরণা এটাই হবে যে আমাকে বাংলা ভাষাতে বিজ্ঞান চর্চাটা যাতে হয়, সেদিক দিকে আমি আমার নিজের ব্যক্তিগত স্তরে যদি আমার নিজের যোগদান করতে পারি, তাহলেই এই দিনটার সাফল্য। তো মানে আরেকটা জিনিস বলে যেটা আমি শেষ করতে চাইবো, সেটা হচ্ছে যে যেহেতু মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মানে তো এমন নয় যে শুধু বাংলা ভাষারই উদযাপন, এটা হচ্ছে যে কোনো মায়ের মুখের ভাষার উদযাপন। কিন্তু একটা জিনিস ভাবতে নিজের ভালো লাগে যে এটা বাংলা ভাষা দিয়ে শুরু হয়েছিল। ও আর একটা জিনিস আমি যেটা ভুলে যাচ্ছি যে আমি এই যে মানে পয়েন্টসগুলো লিখেছি এবং এই যে প্যাডটাতে আমি লিখেছি, সেই প্যাডটাও হচ্ছে AICTE, All India Council for Technical এডুকেশনের একটা উদ্যোগ, যেখানে তারা বলছে যে দুদিনের সেমিনার বাংলা ভাষায় করতে, মানে ইঞ্জিনিয়ারিং শিক্ষার একটা যেমন উৎপাদন শিল্পে অগ্রগতি ইন্ডাস্ট্রি 4.0-র আলোকে, মানে বেসিক্যালি এটা Advancement in Manufacturing Engineering Industry 4.0, এই ডিরেকশনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট একটি সেমিনার করেছিল এবং এটা দেশব্যাপী বিভিন্ন রিজিওনাল ল্যাঙ্গুয়েজে এআইসিটিই তাদের আর্থিক অনুদান দিয়েছিল এই ধরনের সেমিনারগুলি করার। মানে এগুলো দিয়ে আমি যেটা বলতে চাইছি যে এখন আমাদের কেন্দ্র সরকারের মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ রয়েছে, যেখানে বলছে যে মাতৃভাষায় বিজ্ঞান চর্চা করার, এবং সেই লক্ষ্যে আমাদের নিজেদের সেই যোগদান অবশ্যই করা উচিত। এবং যেটা বলে শেষ করব যে হ্যাঁ, যেটা আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মানে তো এমন নয় যে শুধুমাত্র আমাদের বাংলা ভাষার উদযাপন, এটা সব ভাষারই নিজেদের মতো করে তারা তাদের ভাষাটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। তো এটা ভেবে ভালো লাগে যে এটা আমাদের বাংলা ভাষা দিয়ে শুরু হয়েছিল। তাই আমার শেষের লাইন এটাই যে বাঙালি হয়ে আমি নিজেকে গর্বিত অনুভব করি, মানে কারণ এই আন্দোলনটা শুরু হয়েছিল বাংলা ভাষা দিয়ে। Thank you, নমস্কার।